শিল্প কারখানার কাজে মিঠা পানির অপচয় রোধে যাত্রা শুরু হলো water reuse and improved waste water management demonstration সাইটের। বিশ্বব্যাংকের 2030 ওয়াটার রিসোর্সেস গ্রুপের সহযোগিতায় শুরু হওয়া এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানি সম্পদ ও পরিবেশ অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তারা।
গার্মেন্টস শিল্পে ব্যবহৃত হয় বিপুল পরিমাণ মিঠা পানি, যা বিরূপ প্রভাব ফেলে প্রকৃতিতে। দূষিত পানিকে শোধন করে পুনঃব্যবহারযোগ্য করার লক্ষ্যেই ফকির নিটওয়্যার ও প্রাইমার্কের এই উদ্যোগ। এই প্রকল্পে প্রতি বছর 4,38,000 কিউসেক পানি পুনঃব্যবহারের সুযোগ তৈরি হবে। সেই সাথে শিল্প কারখানার আশেপাশের জলাধারগুলো দূষণমুক্ত হবে বলে জানান আয়োজকরা।
আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখতে হলে যত তাড়াতাড়ি সম্ভব যার সমর্থ আছে অথবা ব্যাংক হোক কিংবা ওয়ার্ল্ড ব্যাংক আছে, সবাই এগিয়ে আসবে এই ধরনের প্রজেক্টে।
Bangladesh is such a critical sourcing region for us in Primark.
Bangladesh বিশ্বের পোশাক খাতের বড় উৎস, তাই এদেশের প্রকৃতিকেও বাঁচিয়ে রাখতে হবে।
It's also a region.
Shiny চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন প্রাইমার্ক প্রতিনিধি লুইস আইজ্যাক, পানি সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব রবিউল আলম, পরিবেশ অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক লুৎফুল আহমেদ, ফকির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ফকির আখতারুজ্জামান সহ দেশ বিদেশের আমন্ত্রিত অতিথিরা। এই উদ্যোগ দেশের সব কলকারখানায় ছড়িয়ে দেয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। Sourav Bappa, DBC news, Dhaka.